ইদানিং আমরা প্রায় ছোট ছোট ভূমিকম্পের খবর পাচ্ছি। হয়তো কয়েক সেকেন্ডের একটা কাঁপুনি, কিন্তু মনে একটা ভয় ঠিকই থেকে যায়। আর এই ছোট ঝাঁকুনিগুলোই যেন বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে। আজ আমাদের হাতে বিডি ভয়েস অফ মিডিয়ার একটা প্রতিবেদন এসেছে, যা এই সাধারণ উদ্বেগটাকে একটা বেশ বড়সড় আশঙ্কায় পরিণত করেছে।
হ্যাঁ, উদ্বেগটা খুবই স্বাভাবিক। মানুষ যখন নিজের পায়ের তলার মাটিকেই কাঁপতে দেখে, তখন ভয় পাওয়াটাই তো স্বাভাবিক।
তো আজকের আলোচনায় আমরা দেখব এই রিপোর্টটা আসলে কি বলছে আর কেন বিশেষজ্ঞরা ঢাকাকে নিয়ে এতটা চিন্তিত। মানে এই বিপদের পেছনের বিজ্ঞানটা কি, ঝুঁকির মাত্রাটাই বা কেমন। আচ্ছা, চলুন এই প্রতিবেদনটা একটু বিস্তারিতভাবে দেখা যাক।
অবশ্যই। দেখুন, আসল ভয়টা কিন্তু এই 2-4 সেকেন্ডের ছোট কাঁপুনি নিয়ে নয়।
আচ্ছা।
আসল ভয়টা হলো মাটির অনেক গভীরে জমে থাকা সেই বিশাল শক্তি নিয়ে, যা শত শত বছর ধরে মুক্তিই পায়নি। প্রতিবেদনটাতে একটা দারুণ শব্দ ব্যবহার করা হয়েছে, ঘুমন্ত দানব।
ঘুমন্ত দানব?
হ্যাঁ, এর মানে হল এটা এমন এক ঝুঁকি যা বহু বছর ধরে সুপ্ত অবস্থায় আছে, কিন্তু যখন এটা জেগে উঠবে তার পরিণতি হবে মানে কল্পনার বাইরে।
আচ্ছা, প্রতিবেদনটা সবচেয়ে চাঞ্চল্যকর যে তথ্যটা সেটা দিয়েই শুরু করি। বলা হচ্ছে ৮ মাত্রারও বেশি তীব্রতার ভূমিকম্প হতে পারে। এটা শোনার পর আমার মাথায় প্রথম যে প্রশ্নটা এসেছে সেটা হলো, এতদিন ধরে বড় কোনো ভূমিকম্প হয়নি, এটা তো ভালো খবর হওয়ার কথা, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন ঠিক এটাই নাকি সবচেয়ে বড় চিন্তার কারণ। বিষয়টা একটু অদ্ভুত লাগছে, তাই না?
এখানেই ভূতত্ত্বের একটা মজার কিন্তু ভয়ঙ্কর দিক লুকিয়ে আছে। ব্যাপারটা বুঝতে হলে আমাদের টেকটনিক প্লেটের ধারণাটা একটু বুঝতে হবে। ধরুন পৃথিবীর উপরিভাগটা কয়েকটা বিশাল পাথরের টুকরোর মতো।
Tectonic plate.
ঠিক। এই প্লেটগুলো কিন্তু স্থির না, অনবরত নড়াচড়া করছে। এখন ভারতীয় প্লেটটা প্রতি বছর একটু একটু করে উত্তর পূর্ব দিকে, মানে ইউরেশিয়ান প্লেটের নিচে ঢুকে যাচ্ছে।
আচ্ছা।
তো যখন দুটো প্লেটের সংযোগস্থলে ঘর্ষণের কারণে একটা আরেকটার ওপর দিয়ে সহজে যেতে পারে না, তখন সেখানে অনেক পরিমাণ শক্তি জমা হতে থাকে।
অনেকটা রাবার ব্যান্ড প্যাঁচানোর মতো?
একদম ঠিক তাই। একটা রাবার ব্যান্ডকে যদি আপনি পেঁচাতেই থাকেন, তার ভেতরে যেমন শক্তি জমা হয়, এখানেও ঠিক তাই হচ্ছে। বছরের পর বছর, শত শত বছর ধরে এই শক্তি জমছে।
তার মানে দীর্ঘদিন বড় ভূমিকম্প না হওয়ার অর্থ হল সেই রাবার ব্যান্ডটা আরও বেশি করে পেঁচিয়ে একদম টানটান হয়ে আছে, যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারে।
এক্স্যাক্টলি। আর ছোটখাটো ভূমিকম্পে হয়তো সামান্য কিছু শক্তি বেরোয়, কিন্তু বড় অংশটা জমাই হতে থাকে।
আর এই শক্তি মুক্তির উৎস হিসেবে প্রতিবেদনে দুটো নির্দিষ্ট ফল্টের কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, দুটো ফল্টের কথা বলা হয়েছে।
ডাউকি ফল্ট আর ত্রিপুরা আসাম ফল্ট। ভূতাত্ত্বিক দিক থেকে এই দুটোর মধ্যে কোনটা আমাদের জন্য বেশি বিপজ্জনক?
দেখুন, দুটোই বিপজ্জনক, কিন্তু এদের প্রকৃতি কিছুটা ভিন্ন।
প্রতিবেদনে যে ডাউকি ফল্টের কথা বলা হয়েছে সেটি একটা থ্রাস্ট ফল্ট, মানে এখানে একটা প্লেট আরেকটা নিচে সবেগে ঢুকে যাচ্ছে।
ও।
পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পগুলো কিন্তু এই ধরনের ফল্টেই হয়, যেমনটা আমরা জাপান বা হিমালয় অঞ্চলে দেখি। তাই ডাউকি ফল্ট নিয়ে ভূতাত্ত্বিকদের চিন্তাটা একটু বেশি।
আর ত্রিপুরা আসাম ফল্ট?
পূর্বাঞ্চলের ত্রিপুরা আসাম ফল্টটিও অত্যন্ত সক্রিয়। দুটো ফল্টেই যে পরিমাণ শক্তি জমা হয়েছে তা যদি একসাথে মুক্তি পায়, তাহলে রিক্টার স্কেলে এর মাত্রা ৮ ছাড়িয়ে যেতে পারে। কিন্তু আসল খেলাটা তো অন্য জায়গায়।
অন্য জায়গায় মানে?
মানে হল ভূমিকম্পের কেন্দ্র কোথায়, তার থেকেও বড় কথা হল সেই ভূমিকম্পের তরঙ্গগুলো কোন ধরনের মাটির ওপর দিয়ে যাচ্ছে। আর এখানেই ঢাকার দুর্ভাগ্য।
ঢাকার মাটির কারণে?
হ্যাঁ, ঢাকা শহরটা একটা নরম পলিমাটির বাটির মতো কাঠামোর ওপর তৈরি। ভূতত্ত্বের ভাষায় আমরা এটাকে বলি বেসিন।
আচ্ছা।
এই নরম মাটি ভূমিকম্পের তরঙ্গকে, মানে ওয়েভগুলোকে একটা স্প্রিংয়ের মতো বহুগুণ বাড়িয়ে দেয়।
ও আচ্ছা আচ্ছা। এটাকে তো আপনারা সাইট অ্যাম্পলিফিকেশন বা সাইট এফেক্ট বলেন, তাই না?
একদম ঠিক ধরেছেন। এর মানে হল ভূমিকম্পের কেন্দ্র যদি সিলেট বা কুমিল্লাতেও হয় এবং সেখানে যদি এর মাত্রা ৭ থাকে, ঢাকার নরম মাটিতে সেই ঝাঁকুনির অনুভূতি হতে পারে ৮ বা তার চেয়েও বেশি। এখানে আসল বিপদটা।
মাথা নষ্ট করা ব্যাপার। তার মানে দাঁড়াচ্ছে ভূতত্ত্বের দিক থেকে আমরা একটা টাইম বোমার ওপর বসে আছি, আবার যে জায়গাটায় বসে আছি সেই জায়গাটাই বোমাটার শক্তি কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার জন্য তৈরি।
হুম হুম
কিন্তু সমস্যাটা তো শুধু মাটির নিচে নয়, মাটির উপরেও, তাই না? মানে ঢাকার বিল্ডিংগুলো, ওগুলো নিজেরাই তো এক একটা বিপদ।
ঠিক তাই। মাটির নিচের ঝুঁকিটা প্রাকৃতিক, কিন্তু মাটির ওপরে আমরা যা তৈরি করেছি সেই ঝুঁকিটা পুরোপুরি মানবসৃষ্ট।
হুম।
প্রতিবেদনটির একটা পরিসংখ্যান রীতিমতো শিউরে ওঠার মতো। ৭ মাত্রার একটি ভূমিকম্প হলেই নাকি ঢাকার প্রায় ৪০% ভবন পুরোপুরি ধসে পড়তে পারে।
৪০%? এটা কি শুধুই বিল্ডিং কোড না মানার ফল, নাকি এর পেছনে আরও কোনো গভীর কারণ আছে?
দেখুন, এই সংখ্যাটার পেছনে অনেকগুলো কারণ একসাথে কাজ করছে। প্রথম এবং প্রধান কারণ অবশ্যই বিল্ডিং কোড না মানা।
হুম।
বিল্ডিং কোড জিনিসটা আসলে একটা রেসিপি বইয়ের মতো। মানে একটা বিল্ডিং বানাতে ঠিক কী পরিমাণ রড, সিমেন্ট বা কী ধরনের ডিজাইন ব্যবহার করতে হবে যাতে সেটা নির্দিষ্ট মাত্রার কাঁপুনি সহ্য করতে পারে।
আচ্ছা।
কিন্তু ঢাকার অসংখ্য ভবন এই রেসিপি না মেনেই তৈরি। হয় খরচ বাঁচাতে নিম্নমানের উপকরণ ব্যবহার করা হয়েছে, অথবা ডিজাইনেই গলত।
আর অপরিকল্পিত নগরায়ন?
হ্যাঁ, দ্বিতীয়ত অপরিকল্পিত নগরায়ন। এমন সব জায়গায় ভবন তৈরি হয়েছে যেখানে মাটি বিল্ডিংয়ের ভার নেওয়ার জন্য উপযুক্তই না। আর তৃতীয়ত পুরনো ভবন, যেগুলোর আয়ু বহু আগেই শেষ।
এই সব মিলিয়েই ৪০%-এর মতো একটা ভয়াবহ সংখ্যা উঠে এসেছে।
আর ভূমিকম্পের সময় এই ভবনগুলো তাসের ঘরের মতো ভেঙে পড়বে,
যাকে আমরা বলি প্যানকেক কোল্যাপস, মানে একটা তলার ছাদ আরেকটা তলার ওপর সজোরে আছড়ে পড়বে।
আর এর ফলেই প্রতিবেদনে একটা মর্মান্তিক সংখ্যার কথা বলা হয়েছে। এমন পরিস্থিতিতে ঢাকায় ৫০ লাখেরও বেশি মানুষের প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। ৫০ লক্ষ!
সংখ্যাটা কল্পনা করাও কঠিন।
এটা তো একটা গণহত্যাকেও হার মানায়।
এটা সত্যিই এক অকল্পনীয় মানবিক বিপর্যয়ের চিত্র। আমি একবার নেপালে ভূমিকম্পের পর সেখানে গিয়েছিলাম। নিজের চোখে দেখেছি কিভাবে একটা অপরিকল্পিত শহর মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হয়। ঢাকার সরু গলিগুলো দেখলে আমার সেই কথাই মনে পড়ে। আমাদের মনে রাখতে হবে, এই প্রাণহানি শুধু ভবন ধসেই শেষ নয়। একটি বড় ভূমিকম্পের পর দ্বিতীয় পর্যায়ের বিপর্যয়গুলো আরও ভয়াবহ হতে পারে।
যেমন?
ভাবুন একবার, ভবন ধসে রাস্তা বন্ধ, তার মধ্যে গ্যাস লাইন ফেটে গিয়ে জায়গায় জায়গায় আগুন লেগে গেছে, বিদ্যুতের তার ছিঁড়ে রাস্তায় পড়ে আছে, পানির লাইন ফেটে যাওয়ায় আগুন নেভানোর পানিও নেই।
একটা সম্পূর্ণ বিশৃঙ্খল পরিস্থিতি।
বা অ্যাম্বুলেন্স ঢোকার কোনো উপায়ই থাকবে না। সুতরাং একটা প্রাকৃতিক দুর্যোগ খুব সহজেই একটা মানবসৃষ্ট মহাবিপর্যয় রূপ নেবে।
এই ভয়াবহ চিত্রটা শোনার পর তো রীতিমতো অসহায় লাগছে। তাহলে করণীয় কি? এই পরিস্থিতি থেকে বের হওয়ার কোনো পথ কি প্রতিবেদনে বলা হয়েছে?
না, অবশ্যই পথ আছে। প্রতিবেদনের শেষ অংশে বিশেষজ্ঞদের কিছু জরুরি পরামর্শ তুলে ধরা হয়েছে।
আচ্ছা।
সবচেয়ে বড় দুর্বলতা হিসেবে চিহ্নিত করা হয়েছে যে বাংলাদেশের বড় ধরনের ভূমিকম্প মোকাবেলার কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। দেখুন, আমরা বন্যা, ঘূর্ণিঝড়ের মতো দুর্যোগ মোকাবিলায় কিন্তু সারা বিশ্বে উদাহরণ।
ঠিক।
কিন্তু ভূমিকম্প সম্পূর্ণ ভিন্ন একটা চ্যালেঞ্জ। এর জন্য প্রয়োজন ভিন্ন ধরনের প্রস্তুতি। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পাওয়া যায়, সরে যাওয়ার সময় পাওয়া যায়। ভূমিকম্প আসে এক মুহূর্তে, কোনো সতর্কবার্তা ছাড়াই।
আর সেই প্রস্তুতির অংশ হিসেবেই কি একটা শক্তিশালী টাস্কফোর্স গঠনের কথা বলা হয়েছে? কিন্তু সত্যি বলতে আমাদের দেশে তো অনেক কমিটি বা টাস্কফোর্স গঠন করা হয়, যার বেশিরভাগই তো কাগজে কলমেই থেকে যায়।
আপনার সংশয়টা একদম ঠিক। এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিশেষজ্ঞরা একটা সমন্বিত এবং শক্তিশালী টাস্কফোর্সের কথা বলেছেন, যার কাজ হবে জরুরি পরিস্থিতিতে বিভিন্ন সংস্থার, যেমন সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, হাসপাতাল, সিটি কর্পোরেশন মধ্যে সমন্বয় সাধন করা।
কিন্তু এটা কার্যকর হবে কিভাবে?
এই টাস্কফোর্সকে কার্যকর করতে হলে শুধু মিটিং করলে চলবে না, দরকার নিয়মিত মহড়া। জাপানের মতো দেশে প্রতিটি স্কুল ছাত্র পর্যন্ত জানে ভূমিকম্প হলে কি করতে হবে। আমাদেরকেও সেই পর্যায়ে যেতে হবে। এই টাস্কফোর্সের কাজ হবে সেই মহড়া আয়োজন করা, প্রতিটি এলাকার জন্য স্বেচ্ছাসেবক দল তৈরি করা এবং দুর্যোগ পরবর্তী ব্যবস্থাপনার জন্য পরিষ্কার পরিকল্পনা তৈরি করে রাখা।
এটা তো গেল দুর্যোগ মোকাবিলার কথা। কিন্তু দুর্যোগের ক্ষতি কমানোর জন্য, বিশেষ করে এই যে ৪০% ভবন ধসে পড়ার ঝুঁকি, এটা কমানোর কি কোনো উপায় নেই?
অবশ্যই উপায় আছে।
নতুন ভবন না হয় কোড মেনে তৈরি হলো, কিন্তু পুরানো ভবনগুলোর কি হবে?
এর জন্য একটা প্রযুক্তি আছে, যাকে বলা হয় রেট্রোফিটিং।
মানে হল পুরনো বা দুর্বল ভবনগুলোকে বিশেষ পদ্ধতিতে শক্তিশালী করা, যাতে সেগুলো ভূমিকম্প সহ্য করতে পারে।
এটা তো নিশ্চয়ই অনেক ব্যয়বহুল।
ব্যয়বহুল, কিন্তু জীবনের চেয়ে দামি নয়। সরকারের পাশাপাশি বাড়ির মালিকদেরও এগিয়ে আসতে হবে। রাজউকের মতো সংস্থাগুলোর দায়িত্ব হল কোন ভবনগুলো সবচেয়ে ঝুঁকিপূর্ণ তা চিহ্নিত করে সেগুলোকে রেট্রোফিটিংয়ের আওতায় আনা। কিন্তু মূল সমস্যা হল সদিচ্ছা এবং বাস্তবায়নের অভাব।
তার মানে এটা শুধু সরকারের দায়িত্ব নয়, সাধারণ মানুষেরও এখানে একটা বড় ভূমিকা আছে।
একদম। প্রতিবেদনটি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে, প্রস্তুতি বলতে আসলে কি বোঝায়? এটা কি শুধুই সরকারি পদক্ষেপ, নাকি ব্যক্তিগত পর্যায়েও আমাদের অনেক কিছু করার আছে? সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোটা সবচেয়ে জরুরি। যেমন আপনি যে ভবনে থাকেন বা কাজ করেন, সেটি বিল্ডিং কোড মেনে তৈরি করা হয়েছে কিনা তা পরীক্ষা করা আপনার নাগরিক অধিকার।
ঠিক।
ভূমিকম্পের সময়ে কি করতে হবে, যেমন ড্রপ, কভার, হোল্ড অন পদ্ধতি, তা জানা, পরিবারের সদস্যদের নিয়ে একটা জরুরি পরিকল্পনা তৈরি করে রাখা, বাড়িতে একটা ইমার্জেন্সি কিট তৈরি রাখা, এই ছোট ছোট পদক্ষেপগুলোই কিন্তু বড় বিপর্যয়ের সময় জীবন আর মৃত্যুর মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে।
তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়ালো? আজকের আলোচনা আর বিডি ভয়েস অফ মিডিয়ার এই প্রতিবেদন থেকে যা বুঝলাম তা হল, ঢাকার নিচে ভূতাত্ত্বিক কারণে এক বিশাল শক্তি জমা হয়ে আছে, যা যে কোনো মুহূর্তে ৮ মাত্রার ভূমিকম্প তৈরি করতে পারে। এর সাথে যুক্ত হয়েছে আমাদের অপরিকল্পিত নগরায়নের চরম দুর্বলতা, নরম মাটি, দুর্বল ভবন, সরু রাস্তা।
ঠিক।
এই দুটোর সমন্বয়ে এক কল্পনাতীত মানবিক বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে। এই ঝুঁকিটা এটা কাল্পনিক নয়, বরং ভূতাত্ত্বিক তথ্য এবং নগর পরিকল্পনার বিশ্লেষণের উপর ভিত্তি করে একটা বাস্তবসম্মত এবং অত্যন্ত জরুরি সতর্কবার্তা।
একদম। এই প্রতিবেদনটি আমাদের একটা গভীর ঘুমে থাকা সমাজের চোখে আঙুল দিয়ে বিপদটা দেখিয়ে দিয়েছে। এটি মূলত ভবন, পরিকাঠামো এবং সরকারি প্রস্তুতির ওপর আলোকপাত করেছে।
হুম হুম
কিন্তু আলোচনার শেষে একটা গভীর চিন্তার খোরাক রেখে যাওয়া যেতে পারে। আমরা শুধু ভবন ধস আর প্রাণহানি নিয়ে কথা বললাম, কিন্তু ঢাকার মতো একটা অতি ঘনবসতিপূর্ণ শহরে একটা বড় ভূমিকম্পের পর দ্বিতীয় বা তৃতীয় পর্যায়ের প্রভাবগুলো ঠিক কী হতে পারে?
আচ্ছা।
একবার ভাবুন তো, যখন শহরের প্রধান সড়কগুলো ধসে পড়া ভবনের ধ্বংসস্তূপে বন্ধ হয়ে যাবে, তখন উদ্ধার কাজ কিভাবে চলবে? যখন বিদ্যুৎ, পানি, ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক এই সব আধুনিক ব্যবস্থা একসঙ্গে নিদেনে ধরে ভেঙে পড়বে, তখন পরিস্থিতিটা ঠিক কতটা ভয়াবহ হতে পারে? যখন খাবার ও বিশুদ্ধ পানির সরবরাহ বন্ধ হয়ে যাবে, তখন যে মানবিক সংকট তৈরি হবে তা সামাল দেওয়ার প্রস্তুতি কি আমাদের আছে? এই বিষয়গুলো নিয়ে ভাবার এবং এখনই কাজ শুরু করার সময় পেরিয়ে যাচ্ছে।